নমস্কার, আমি ডিসিএস কোম্পানি থেকে এসেছি। আমি আজকে এসেছি মেমারি আমেদপুর ব্লকের বিজরা গ্রামে।
বীজরা গ্রাম।
আমরা এসছি মিনি উচ্ছে করলার প্লটে, ঠিক আছে? সেখানে আমরা এক চাষি ভাইয়ের কাছে এসেছি। সেই চাষি ভাইয়ের সঙ্গে আমরা আজকে কথা বলবো। উনি আমাদের এখানে চাষ করেছেন এবং তার কিছু ফিডব্যাক আমরা নেব। কাকা, আপনার নামটা?
শঙ্কর কৈবর্ত।
শঙ্কর কৈপাত্র।
শঙ্কর কৈবর্ত।
আচ্ছা, শঙ্কর কৈবাত্র।
হ্যাঁ।
আচ্ছা, এই গ্রামের নামটা?
বিজরা।
বিজরা। এটা ব্লক?
ব্লক হচ্ছে গিয়ে Memari.
Memari 1।
Memari 1, Bardhaman, তাই তো?
হুম, বলে হ্যাঁ।
আচ্ছা, আপনি এটা কি চাষ করেছেন?
কই উচ্ছে।
উচ্ছে। এটা উচ্ছেটা কোন কোম্পানির নিয়েছেন?
ডিসিএস এর মিনি।
DSA mini.
DCS এর মিনি।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি কোথা থেকে নিয়েছেন?
ওই পাল্লা।
পাল্লা রোডে,
পাল্লা রোড, হীরা কৃষি ভান্ডার।
হীরা কৃষি ভান্ডারের ওখান থেকে নিয়েছি।
কৃষি ভাণ্ডার। এটা কি আপনি নিজে নিয়েছেন না দোকানদার আপনাকে দিয়েছে জোর করে?
আমি নিজে নিইনি, দোকানদার আমাকে জোর করে গতিয়েছে।
গতিয়েছে।
হ্যাঁ।
তো গতিয়ে যে আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে, দারুণ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, দারুণ ভালো হয়েছে।
হ্যাঁ, ফলন ভালো আপনার।
ফলন কীরম আছে? আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাছে হাতে ওনাদের আমাদের মিনি উচ্ছের করলা ফ্রুটস ফটো। আচ্ছা, এই যে চাষটা আপনি করেছেন, আগে কি উচ্ছে চাষ করেছেন এর আগে?
না, করিনি, এই প্রথম করলাম।
এই প্রথম চাষ করেছেন। তো চাষটা করে আপনার কীরম মনে হচ্ছে?
খুব মনে আনন্দ পেয়েছি।
লাভদায়ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ।
আপনি যে বাজারে নিয়ে যান ফল তোলার পরে, গাছের রোগ ফোগ সব ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোনো প্রবলেম নেই গাছে?
না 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 না।
গাছে ফুলজালিও যথেষ্ট ভালো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলজালি দেখুন, এবং ফলও ভালো ধরেছে এখনও।
হ্যাঁ,
ট্রিটমেন্ট কোথা থেকে করে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, এটা প্রতিদিন কীরকম ফল ভাঙেন? আমার তো মনে হয় না আপনার এখানে 20-30।
এটা প্রতিদিন হয় না, প্রতিদিন আমরা সপ্তাহে ভাঙা যায়। সপ্তাহে আমরা ওই 20 কেজি 25 কেজি উঠে যায়।
কতটা জায়গা চাষ করেছেন এটা?
এটা আপনার কাটা চারেক জায়গা আছে।
কাটা চারেক জায়গায়। সপ্তাহে আপনি কত তুলছেন?
ওই 20-25 এরকম উঠছে।
20-25 কিলো করে তুলছেন। তো আপনি আমাদের চাষটা করে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি। আচ্ছা, বাজারে নিয়ে গেলে কীরকম ব্যাপারীরা কীরকম বলছে?
হ্যাঁ, ও গিয়ে লুটে নিচ্ছে।
লুটে নিচ্ছে।
হ্যাঁ,
লুটে মানে কি অন্যান্য ভ্যারাইটি যারা উচ্ছে নিয়ে আসছে তাদের থেকে ভালো দাম পাচ্ছেন?
তাদের থেকে এটা ভালো। হ্যাঁ, এটার দাম বেশি।
আচ্ছা, তো আপনার কাছে অসংখ্য ধন্যবাদ আপনার কাছ থেকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আর এর ট্রিটমেন্টটা কোথা থেকে করে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, ওষুধপত্র কীরকম লাগছে?
ট্রিটমেন্ট।
ওষুধপত্র এই হীরাবাবুর কাছ থেকে নিয়ে আসা হয়।
হ্যাঁ, কবার ওষুধ কিছু দিয়েছেন কি গাছে?
ও ওষুধ, ও হ্যাঁ, ওষুধ দিচ্ছে। ওই আবার হালে আনতে গেছিলাম না সেরকম।
রোগ ফোগ কিছু নেই তো সেরকম গাছে?
ওনাকে ওই যে আসতে বলেছিলাম যে দেখুক গাছটা কি আবার কি ওষুধ লাগবে, উনি বলে পাতা নিয়ে যাচ্ছি, উনি দিচ্ছে আমাকে, দেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখে দেওয়ার পর উনি বললেন, আপনি একবার চলুন একবার, আমি এত তো খরচা করছি।
ইনি হচ্ছেন আমাদের ওই রিটেলার দাদা, হীরা কৃষি ভাণ্ডারের প্রোপ্রাইটার্স, আপনার নামটা?
শেখ আনিসুর রহমান।
শেখ আনিসুল রহমান। ইনি আমাদের শেওড়াফুলি থেকে বীজ নিতেন। সেখানে আমরা ওনাকেও আমরা জোর করে আমাদের কোম্পানির যে এরিয়া ম্যানেজার আছে শেখর সাহা, ওনাকে দিয়েছেন, বিশ্বাস করে দিয়েছেন, উনিও বিশ্বাস করে নিয়েছেন এবং উনিও আমাদের অনেক চাষিকে দিয়েছেন। তার কাছ থেকেও আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব। দাদা, আপনি যে আমাদের বীজটা বেচেছেন, যে ফার্মার্সদের দিয়েছেন, ফার্মার্সরা তারা তো কীরকম সন্তুষ্ট তো আমাদের বীজ চাষ করে?
অবশ্যই সন্তুষ্ট। এই বীজটা আমি তো বর্ষায় অ্যাকচুয়ালি দিয়েছিলাম।
হ্যাঁ।
তো বর্ষায় গত বছর দিয়েছিলাম।
হ্যাঁ।
তো গত বছর মাল তোলার পরেও কিছু বীজ পড়ে জমিতে, সেই গাছ হয়, সেই গাছ আলুর সাথে সাথেই হয়।
হ্যাঁ, আচ্ছা।
এবার আলুও হয়, গাছও হয়, গাছটাকে ভাঙায়নি।
আচ্ছা।
তো আলুর পরে সেই গাছে ফল তুলেছিল।
হ্যাঁ।
সেই ফল তুলেছিল বলে প্র্যাকটিক্যালভাবে আমি দেখেছিলাম, বাহ, তাহলে তো এটাকে তো শীতেও চাষ করানো যায়।
হুম।
তো সেই জন্যে আমি জোর দিয়ে এই শীতেতে কয়েকটা চাষিকে দিয়েছিলাম।
হ্যাঁ, শীতেতেই লাগিয়েছিলাম এটা।
হ্যাঁ।
কয়েকটা চাষিকে দিয়েছিলাম যে আলুর সাথে সাথে যদি আলু চাষ না হয়, ফাঁকা জমি থাকে তো ভালো, নাহলে আলুতেও দেওয়া যাবে।
হুম।
তো সেই হিসেবে এনাকে দেওয়া হয়েছিল, ইনি চাষ করেছেন। তারপর তো এনার কাছে ফলাফলটা বুঝতেই পারছেন, শুনতে পাচ্ছেন। তো খুবই ভালো হয়েছে।
উচ্ছে উচ্ছে চাষ কিন্তু দিনে দিনে বাড়ছে, ঠিক আছে। আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ রইব, কারণ ডায়াবেটিস পেশেন্ট অনেক বাড়ছে, তো যার জন্য উচ্চ রেটটাও মার্কেটে খুব ভালো থাকে এবং উচ্ছেও খুব লাভদায়ক ফসল। তো আপনাদের সবার কাছে আশা রাখবো আমাদের ডিসিএস কোম্পানির মিনি উচ্ছে আপনারা লাগান, ঠিক আছে। আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন এবং ফলনও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু গাছের ফলের ছবি দেখিয়ে দিই। কতবার ভাঙা হয়েছে এটা?
এটা মানে আমরা 4 কাঠ তুলি।
4 কাঠ তোলা হয়ে গেছে, তাও দেখুন কত ফল, ফলে প্রচুর ফল, ঠিক আছে। এই সাইজটা ভাঙার চেষ্টা করবেন, ঠিক আছে।
আজকে ভাঙলো।
এই সাইজটা আপনার, এই ফলের সাইজটা মার্কেটের ডিমান্ড বেশি, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা আজকে এই মালটা তোলা নিয়ে দেখেছি আজকে।
নমস্কার দাদা, তাহলে আজকে আমরা এখানে সমাপ্ত করলাম এই গ্রামের ভিজিট। আপনাদের সবাইকে নমস্কার। আপনারা অবশ্যই মিনি উচ্ছে লাগান, হ্যাঁ, রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে। এই আশা রেখে আমি আমার বক্তব্যটা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।